ও আমার বান্দা শোনো শোনো, তুমি তোমার বাবার পৃষ্ঠ থেকে, তুমি তোমার বাবার পিঠ থেকে নুতফা শুক্র বিন্দু রূপে আমি তোমার মায়ের সেই অন্ধকার জায়গা রেহেমের মধ্যে, গর্ভের মধ্যে স্থান দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সেই মায়ের গর্ভের মধ্যে এই শুক্র বিন্দুর এটা 40 দিন ছিল। এরপরে আল্লাহ বলছেন সুম্মা খলাকনা নুতফাতা আলাকা, আল্লাহ 40 দিন পরে নুতফাগুলোকে, বীর্যগুলো, শুক্রাণুগুলোকে, এগুলোকে আলাকা রক্তপিণ্ডে পরিণত করেন। এরপরে ফাখলাকনাল আলাকাতা মুদগাতান, আবার আল্লাহ তাআলা আবার 40 দিন পরে রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে পরিণত করেন। ফাখলাকনাল মুদগাতা ইযামান, আর 40 দিন পরে এভাবে মাংসপিণ্ডে 40 দিন থাকার পরে এই মাংসপিণ্ড থেকে আল্লাহ তাআলা হাড্ডিতে পরিণত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি 40 দিন ছিলাম নুতফা আকারে, এরপরে 40 দিন ছিলাম আমরা রক্তপিণ্ডে, এরপরে 40 দিন ছিলাম মাংসপিণ্ডে। এভাবে 120 দিন আপনি মায়ের গর্ভের মধ্যে ছিলেন। 120 দিন পরে যখন আপনাকে আল্লাহ তাআলা হাড্ডি দেন, আপনার গলার হাড্ডিগুলো, হাতের হাড্ডিগুলো আপনার শরীরের মধ্যে যখন মাংসের চামড়া পরিয়ে দেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বডির মধ্যে রূহ ফুঁকে দেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। 120 দিন পরে আল্লাহ আপনাকে কি দিয়েছেন? একটা সন্তানকে রূহ দেন। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে বলেন, ও ফেরেশতা, এই শিশুর আমলনামা, এই শিশু দুনিয়ার মধ্যে কতদিন বেঁচে থাকবে, এই শিশুর রিজিক কেমন হবে, সব কিছু নির্ধারিত করে দাও। এভাবে সব কিছু নির্ধারিত হওয়ার পরে মায়ের রেহেমের মধ্যে 9 মাস থাকার পরে আমরা দুনিয়ার মুখ দেখি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ আমার বাবারা, আপনি যেই দুনিয়ার জগতের মধ্যে এসেছেন, এই দুনিয়ার জগতের মধ্যে আপনি এসেছেন কত লম্বা সময় ধরে দেখুন। আমরা দুনিয়ার মধ্যে অনেক বড় লং প্রসেসিং এর মাধ্যমে দুনিয়ার মধ্যে এসেছি। আমরা প্রথমে আলমে আরওয়া রুহের জগতের মধ্যে ছিলাম, সেখান থেকে বাবার পিঠ, বাবার পিঠ থেকে মায়ের গর্ভ, মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসে। তাহলে একটিবার চিন্তা করে দেখুন যে আল্লাহ দুনিয়ার মধ্যে আপনাকে এত সুন্দর করে পাঠিয়েছেন, যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর করে এত সুন্দর সিস্টেমে পাঠিয়েছেন, সেই আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, আমি তোমাকে দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠাই নাই, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাকে এত কষ্ট করে এত সুন্দর সিস্টেমে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছেন কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। আর সেই দুনিয়ার জগৎকে আমরা এত দুনিয়ার প্রতি এত মোহ হয়ে যাচ্ছি, আমরা এত মশগুল হয়ে যাচ্ছি, আমরা আল্লাহর ইবাদত করতে ভুলে যাচ্ছি, ঠিক কি না? আমরা আজকে দুনিয়া দুনিয়া বলে এত পাগল হয়ে গেছি, আমরা দুনিয়া দুনিয়াদারি করতে করতে আমরা দুনিয়ার প্রেমে এত মশগুল হয়ে গেছি, আমরা শুধু টাকা টাকার পিছে ছুটছি, আজকে শুধু দুনিয়ার পিছে ছুটছি। আমাদের কত ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমরা চাকরি চাকরি করে পয়সা পয়সা করে দুনিয়া দুনিয়া করে ঠিকমতো নামাজটা পড়ার সুযোগ আমাদের হচ্ছে না, ঠিকমতো আল্লাহর ইবাদত করার সুযোগ আমরা হচ্ছে না। ও দুনিয়ার মুসলমানরা, অন্তরের কান লাগিয়ে শুনুন, আজকে যেই দুনিয়ার জন্য আপনি পাগল হয়ে গেছেন, আমার আল্লাহ বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ও আমার বান্দা শোনো শোনো, আজকে দুনিয়ার নারী, বাড়ি, গাড়ি, সম্পদ, ধন দৌলত, এই দুনিয়ার চাকচিক্যের প্রেমে তুমি পড়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছো। মনে রাখবা, এই দুনিয়ার সবকিছু মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো দুনিয়ার কোন স্থায়ী সম্পদ। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর কাছে এর চেয়ে সর্বশ্রেষ্ঠ দামি আশ্রয়, দামি সম্পদ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও আমার বান্দা, এই দুনিয়ার প্রেম, এই দুনিয়ার চাকচিক্য, এগুলো তোমাদের জন্য ধোঁকা, এগুলো তোমাদেরকে প্রতারণা দিচ্ছে, এগুলো প্রেমে পড়ে আজকে তুমি আল্লাহর ইবাদত করতে ভুলে গিয়েছো, আজকে তুমি নামাজ পড়তে ভুলে গিয়েছো, আজকে তুমি দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে বড় পয়সাওয়ালা হওয়ার জন্য অবৈধ পন্থা অবলম্বন করছো, তুমি সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, আজকে ক্ষমতা আছে বিদায় অন্যের উপর জুলুম করছো। এভাবে তুমি নিজেকে বড় পয়সাওয়ালা করার জন্য, বিল্ডিং করার জন্য, সম্পদ করার জন্য, আজকে গাড়ি বাড়ি করার জন্য তুমি আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত আছো। একটি বার চিন্তা করে দেখো, যখন এই দুই চোখ তুমি বন্ধ করবা, যখন তোমার হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, তখন তোমার এই সম্পদ তোমাকে লাথি মারবে, ঠিক কি না?
নাকি সম্পদগুলো কবরে যাবে? সম্পদ কবরে যাবে? আমার বিল্ডিং কবরে যাবে নি? আমার ছেলে সন্তান কাল কবরের মধ্যে আমার পক্ষে কোনো কিছু বলবে নি? আমার ব্যাংক ভর্তি টাকা, আমার গাড়ি, এগুলো কি কবরে যাবে? না না। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার সম্পদ আপনার সাথে যাবে না, আপনার ছেলে সন্তান আপনার কাছে আসবে না, আপনার পাড়া প্রতিবেশী আপনার কাছে আসবে না। তখন শুধু আপনার সম্বল হবে একটাই, সেটা হচ্ছে সাদা কাফন। সেই সাদা কাফনের মধ্যে মুড়িয়ে আপনাকে অন্ধকার কবরের মধ্যে শোয়াই রেখে যখন তারা মাটি চাপা দিয়ে 40 কদম হেঁটে হেঁটে গড়ে আসার দেরি, তারপরে আপনাকে আর কেউ মনে রাখবে না, আপনাকে আর কেউ মনে রাখবে না। এটাই দুনিয়াদারি, বড় স্বার্থপর। আপনি আজকে যেই পরিবারের জন্য দিন রাত একাকার করে দিয়েছেন, আজকে আপনি যাদের জন্য এত কষ্ট করছেন, প্রত্যেকেই যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, সবাই আপনাকে ভুলে যাবে। একটু গভীর মনোযোগ। মৃত্যুর যন্ত্রণা অনেক ভয়াবহ, অনেক কঠিন। মৃত্যুর যন্ত্রণা তিন ধরনের। কয় ধরনের? মৃত্যুর যন্ত্রণা তিন ধরনের। এক নাম্বার, যারা অপরাধী, গুনাহগার, জাহান্নামী, বেনামাজি রয়েছে, তাদের মৃত্যুর যন্ত্রণা একরকম। দুই নাম্বার, যারা আল্লাহওয়ালা নেককার মানুষদের মৃত্যুর যন্ত্রণা হবে একরকম। তিন নাম্বার, শহীদদের মৃত্যুর যন্ত্রণা হবে একরকম। ও আমার দক্ষিণ এশিয়ার মুসলমানরা, একটু অন্তরের কান লাগিয়ে দিয়ে শুনুন। যখন একজন পাপিষ্ঠ ব্যক্তির, একজন গুনাহগারের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন মালাকুল মউত জাহান্নামের একটা কাফনের কাপড় নিয়ে দুনিয়ার মধ্যে আসে। ওই কাফনের কাপড় থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। মালাকুল মউত সেই কাফনের কাপড় নিয়ে জাহান্নামের ফেরেশতাদের নিয়ে ওই পাপিষ্ঠ ব্যক্তির মাথার পাশে এসে বসে। মালাকুল মউত ওই ব্যক্তির মাথার পাশে এসে বলে, মালাকুল মউত ওই ব্যক্তির পায়ের গোড়ালির নিচে একটা জোরে চাপ দেয়। ওই চাপ দেওয়ার সাথে সাথে মালাকুল মউত বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, ওহে অপবিত্র আত্মা, উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গাদাব, তুমি আল্লাহর অসন্তুষ্টি এবং গজবের উদ্দেশ্যে বেরিয়ে যাও। মালাকুল মউত এই কথা বলে ওই পাপিষ্ঠ ব্যক্তির পায়ের গোড়ালির নিচে একটা জোরে চাপ দেয়। ওই চাপ দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তির রূহ তার চামড়ার নিচে গিয়ে লুকায়।
ওই ব্যক্তির তখন মনে হয় তার শরীরের মধ্যে যেন একটা পাহাড় পড়েছে। একজন জীবন্ত ব্যক্তির পাহাড়ে এক শরীরের উপর যখন একটা পাহাড় পড়লে যেই পরিমাণ কষ্ট হয়, ওই ব্যক্তির সেই পরিমাণ কষ্ট হয়। জোরে বলেন না নাউযুবিল্লাহ। একজন জীবন্ত ব্যক্তির শরীরের উপর পাহাড় পড়লে যেই পরিমাণ কষ্ট হয়, মালাকুল মউত যখন আপনার শরীরের পায়ের গোড়ালির নিচে চাপ দিবে, আপনার সেই পরিমাণ কষ্ট হবে। এরপরে আপনার রুহটা চামড়ার নিচে গিয়ে লুকাবে। তখন মালাকুল মউত আপনার চামড়ার নিচে একটা জোরে চাপ দিবে। ওই চাপ দেওয়ার সাথে সাথে আপনার রুহটা আপনার শরীরের লোমের নিচে গিয়ে লুকাবে। আর ওই সময় আপনার মনে হবে যেন কেউ আপনার শরীর থেকে চামড়াগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে। একজন জীবন্ত ব্যক্তির চামড়া টেনে টেনে ছিঁড়ে ফেললে যেই পরিমাণ কষ্ট হয়, মালাকুল মউত যখন আপনার রুহটা কবজ করতে আসবে, আপনার থেকে এর চেয়েও আরো বেশি কষ্ট অনুভব হবে। ও আমার যুবক নওজোয়ান ভাইয়েরা, একটু খেয়াল করো, আজকে নিজের যৌবন কালকে আল্লাহর নাফরমানির মধ্যে কাটিয়ে দিচ্ছ। আজকে তুমি অশ্লীল গুনাহের কাজ করছো, আজকে তুমি ঘুষ খাচ্ছ, সুদ খাচ্ছ, তুমি জুলুম করছো, আজকে তুমি নামাজ পড়ছো না। একটিবার খেয়াল করে দেখো, মালাকুল মউত যখন তোমার রুহটা কবজ করতে আসবে, এই কষ্ট তুমি সহ্য করতে পারবে কিনা? এভাবে মালাকুল মউত আপনার শরীরের মধ্যে চাপ দিতে দিতে আপনার রূহ গলার একদম গলার কিনারে চলে আসবে। তারপর মালাকুল মউত আপনার রূহটা কবজ করে ওই যে কাপনের কাপড় নিয়ে এসেছিল, সেই কাপনের কাপড়ের মধ্যে মুড়িয়ে জাহান্নামের ফেরেশতাদেরকে নিয়ে আবার আসমানের দিকে রওনা দিবে। মালাকুল মউত আসমান প্রথম আসমানে পৌঁছে প্রথম আসমানের প্রহরী যে তাকে বলবে, ও আসমানের প্রহরী, তুমি দরজা খুলো। তখন আসমানের ফেরেশতা বলবে, ও মালাকুল মউত, আজকে কার রূহ তুমি নিয়ে এসেছো, এত বেশি দুর্গন্ধ ছড়াচ্ছে কেন? তখন মালাকুল মউত বলবে, আজকে আমি দক্ষিণ এশিয়ার অমুকের ছেলে অমুকের অমুক পাপী বান্দার বেনামাজের জাহান্নামের রূহটা নিয়ে এসেছি, সেই জন্য তার রূহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। একটু গভীর মনোযোগ।
আপনি আমি যদি গুনাহগার হই, আপনি আমি যদি বেনামাজি হই, আপনি আমি যদি জাহান্নামী হই, তাহলে আমাদের রূহ থেকে দুর্গন্ধ ছড়াতে থাকবে। তখন আসমানের ফেরেশতা বলবে, মালাকুল মউত, এই ব্যক্তির রূহ আসমানের মধ্যে যাবে না, কারণ আসমানের মধ্যে ইল্লিন নামক যেই জায়গা আছে ওই জায়গার মধ্যে শুধু জান্নাতীদের রূহগুলো থাকে। মালাকুল মউত তখন আসমানের ফেরেশতা ওই ব্যক্তির রূহ এত জোরে মেলা মারবে, ওই ব্যক্তির রূহ 70.5 গজ মাটির নিচে গিয়ে যে সিজ্জিন নামক জায়গা আছে ওই জায়গার মধ্যে গিয়ে পতিত হবে। নাউজুবিল্লাহ বলেন। আপনার রূহটা আসমানের ফেরেশতা এত জোরে মেলা মারবে, সেটা মাটির নিচে গিয়ে সিজ্জিন নামক একটা জায়গা আছে, সিজ্জিনের মধ্যে যারা জাহান্নামী তাদের রূহগুলো রাখা হবে, আর ইল্লিনের মধ্যে যারা জান্নাতি তাদের রূহগুলো রাখা হবে। তখন আপনি যদি গুনাহগার হন, জাহান্নামী হন, আপনার রূহটা ওই সিজ্জিনের মধ্যে গিয়ে রাখা হবে। উচ্চ আওয়াজ বলেন না নাউজুবিল্লাহ। আমার উদ্গুদিনের মুসলমান ভাইয়েরা, একটু গভীর মনোযোগ। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, যারা আল্লাহওয়ালা নেককার মুত্তাকি নামাজি রয়েছে, যারা জান্নাতি লোক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, আহলে বাইতের প্রেমিক, ওই রকম নেককার মানুষের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, তখন মালাকুল মউত জান্নাত থেকে একটি কাফনের কাপড় নিয়ে ওই ব্যক্তির মাথার পাশে এসে দাঁড়ায়। ওই ব্যক্তির মাথার পাশে এসে মালাকুল মউত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। মালাকুল মউত যখন কোনো একজন নেককার মানুষের মৃত্যুর সময় হয়, সাকারাতের মুহূর্ত চলে, তখন মালাকুল মউত ওই ব্যক্তির পাশে এসে সর্বপ্রথম ওই ব্যক্তিকে সালাম দিবে। আপনি যদি জান্নাতি হন, নামাজি হন, নেককার হন, তখন মালাকুল মউত আপনার পাশে এসে আগে আপনাকে কি দিবে? আর আপনি যদি বদকার হন, আপনি যদি গুনাহগার হন, সালাম তো দূরের কথা, আপনাকে তিলে তিলে কষ্ট দিয়ে আপনার রূহটা কবজা করবে। মালাকুল মউত আপনাকে সালাম দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ওহে ওহে পবিত্র আত্মা, তুমি আল্লাহর সন্তুষ্টি এবং ক্ষমার উদ্দেশ্যে বের হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। দেখুন আমার বাবারা, মৃত্যুর যন্ত্রণা আমি জানি না, আপনারা দেখবেন যাদের সাকারাতের মুহূর্ত চলে, যাদের মৃত্যুর সময় যাদের সাকারাত চলে, দেখবেন যেই ব্যক্তির সাকারাত চলে ওই ব্যক্তি জানে তার উপর কি চলতেছে। কারণ সাকারাতের মুহূর্তটা এত ভয়াবহ, এত বেশি কঠিন, সেটা সহ্য করার মতো নয়।
ভেবে কি দেখেছ ও গো মুসলিম, পাঠালো তোমায় কে এই ধরার বুকে?
ঠিক না? বাবার চিন্তা করার প্রয়োজন আছে কিনা? আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন সেটা চিন্তা করার দরকার আছে না নাই? সেই জন্য শায়ের বলছেন,
ভেবে কি দেখেছ ও গো মুসলিম, পাঠালো তোমায় কে এই ধরার বুকে? মনে কি আছে ফিরে চলেছ কবরের দিকে, আল্লাহর দিকে।
ঠিক না?
দালান কোটা জমিদারি সবই ছেড়ে যাবে একদিন।
ঠিক না? এই দালান কোটা, ঘর বাড়ি, দুনিয়ার লোভ লালসা সবকিছু ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতে।
দালান কোটা জমিদারি একদিন সবই ছেড়ে যাবে চলে। ভেবেছ কখনো কি নিয়ে যাচ্ছ, ভেবেছ কখনো কি নিয়ে যাচ্ছ আল্লাহর দিকে, কবরের দিকে।
সালাতুনিয়া সালাম নিয়া। সম্মানিত হাজিরিন, সময় শেষের দিকে, এটা লম্বা বিষয়, অল্প সময়ের মধ্যে বলা যায় না, তারপরও চেষ্টা করছি আপনাদের খেদমতে কিছু বলার জন্য। তো পেয়ারা হাজিরিন, যে কথাটুকু বলতে চাইলাম, মৃত্যুর যন্ত্রণা এটা অনেক ভয়াবহ, অনেক কঠিন পরিস্থিতি হবে। হয়তো আমি আপনি মনে করি এমনি স্বাভাবিক মরে যাব, না, যার মৃত্যুর সময় যার হয়, যার সাকারাত চলে, সেই জানে কত কঠিন। আর কবরের আযাব সে তো অনেক ভয়াবহ। সেই জন্য পেয়ারা হাজরিন, আমাদের কবরের মধ্যে আযাব হবে তিনটা কারণে। তিনটি কারণে সবচেয়ে বেশি কবরের মধ্যে আযাব হয়। এক নাম্বার হচ্ছে বাউল, প্রস্রাবের কারণে। এক নাম্বার কি? প্রস্রাবের কারণে। হুজুর, প্রস্রাবের কারণে কেন কবরের আযাব হবে? আমার নবী একদিন কবরের পাশ দিয়ে চলে যাচ্ছেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, দুটি খেজুরের ডাল নিয়ে এই কবর দুটির মধ্যে গেড়ে দাও, কারণ আমি শুনতে পাচ্ছি এই কবরগুলো থেকে কান্নার আওয়াজ আসছে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবর দুটির মধ্যে কেন আযাব হচ্ছে? তখন আমার নবী বলেন, এই কবর দুটির মধ্যে আযাব হচ্ছে, এই কবরের মধ্যে একজন প্রস্রাব করে ভালোভাবে ঢিলা কুলুপ করত না, ভালোভাবে শৌচকার্য করত না, সেই জন্য তার কবরের মধ্যে আল্লাহ আযাব দিচ্ছে। আর একজন ব্যক্তির কবরের মধ্যে আযাব হচ্ছে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে দোকানে বসে বসে, ঘরে বসে বসে, পুকুর ঘাটে বসে বসে অপর মুসলমান ভাইয়ের গীবত করত, পরনিন্দা করত, চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনকে লাগিয়ে দিয়ে ঝগড়া ফাসাদ বাজাই দিত, সেই জন্য এদের কবরের মধ্যে আযাব হচ্ছে। এগুলো আমাদের এখন তো বর্তমান জেনারেশন প্রস্রাব করে কি পানিও নেয় না, এমন প্যান্ট পরে ভালোভাবে প্রস্রাবও করতে পারে না। আরো বললে ভাই নামাজ পড়া, বলছে প্যান্ট তো ঠিক নাই, প্রস্রাব পড়ছে প্যান্টের মধ্যে। আহা, আপনি যদি প্রস্রাব করে ভালোভাবে যদি পরিষ্কার না হন, কবরের মধ্যে আল্লাহ আপনাকে আযাব দিবে। এবং গীবত করলে, পরনিন্দা করলে আপনার কবরের মধ্যে আযাব হবে। আল্লাহ আমাদের এগুলো সেগুলো থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আমরা প্রথমে রূহের জগতে ছিলাম, সেখান থেকে মায়ের পেটে আসছি, সেখান থেকে দুনিয়ার জগৎ, দুনিয়ার জগৎ থেকে আমরা আবার কবরের জগতের মধ্যে চলে যাব। সেই জন্য আল্লাহ বলেছেন, বান্দা আমি তোমাকে প্রথমে দুর্বল অবস্থায় সৃষ্টি করেছি, অর্থাৎ আমি আপনি যখন শুক্রাণু ছিলাম, বীর্য আকারে ছিলাম, তখন আমরা দুর্বল। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে হাত, পা, চোখ, কান শক্তি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এভাবে 60 বছর, 50 বছর, 80 বছর দুনিয়াদারি করার পরে যখন আমাদের আবার বার্ধক্য এসে যায়, আমরা আবার দুর্বল হয়ে যাই। এভাবে অবশেষে আমরা কবরের মধ্যে চলে যাই। তো সেই কবরের জগতের মধ্যে আমি আপনি কতদিন থাকবো সেটার কোনো গ্যারান্টি নাই। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনার দাদা মারা গিয়েছে আজকে কয় বছর হচ্ছে, এখনো কোথায়? নাকি জান্নাতে চলে গেছে? তো আমিও মারা যাব, আপনিও মারা যাবেন। ও দুনিয়ার মুসলমানরা শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত না কিয়ামত সংগঠিত হবে ততদিন পর্যন্ত আমি আপনি কবরের মধ্যে থাকব। সেটা 500 বছর হোক, সেটা 1000 বছর হোক, সেটা 1 কোটি বছর হোক, কিয়ামত না হওয়া পর্যন্ত আমাকে আপনাকে কবর থেকে তোলা হবে না। তাহলে একটিবার চিন্তা করে দেখুন, সেই অন্ধকার কবরের মধ্যে আপনার ডানেও মাটি, আপনার বামেও মাটি, পিছনেও মাটি, সামনেও মাটি। আপনার যেই ওই ঘরের মধ্যে কোনো লাইট থাকবে না, কোনো ফ্যান থাকবে না, কোনো এসি থাকবে না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। ওই অন্ধকারের মধ্যে আপনাকে এক যুগ 12 বছর কাটিয়ে দিতে হবে। আর সেই জগতের জন্য আপনি কি প্রস্তুতি নিয়েছেন সেটা একটু চিন্তা করুন। কারণ এখানে আপনি চিরস্থায়ী নয়, আপনার চিরস্থায়ী ঠিকানা হচ্ছে কবরের জগৎ। ওই জগতের মধ্যে আপনি শান্তিতে থাকার জন্য কি প্রস্তুতি নিয়েছেন? কারণ আপনি যদি বদকার হন, আপনার আমলনামা ঠিক না থাকলে কবরের মধ্যে হাসর হওয়ার আগ পর্যন্ত যতদিন আপনি কবরে থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে ফেরেশতারা আযাব দিতে থাকবে, কবরের আযাব ভোগ করতে হবে। আর আপনি যদি জান্নাতি হন, নেককার হন, নামাজি হন, আপনি যদি ভালো মানুষ হন, আমার নবীর প্রেমিক গোলাম হন, উম্মত হন, আহলে বাইতের আশিক হন, তাহলে কবরের মধ্যে আপনি শান্তি আর শান্তি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কবরের জগৎ থেকে আমরা আরেকটা জগতে যাব, সেটা হচ্ছে হাসর। সেটা হচ্ছে কি? হাসর। হাসরের চিত্র এত ভয়াবহ হবে। আমার আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও দুনিয়ার মুসলমানরা শুনো শুনো, হাসরের ময়দানের চিত্র এত ভয়াবহ হবে। সেদিন ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। সেদিন সবাই শুধু নফসি নফসি করবে। এক দূরে সৈয়দনা আদম আলাইহিস সালামের কাছে যাবে, সে বলবে ইযহাবু ইলা গায়রি। আরেক দূরে মুসা কালিমুল্লাহর যাবে, তিনিও বলবে ইযহাবু ইলা গায়রি। আরেক দূরে ঈসা রূহুল্লাহর কাছে যাবেন, তিনিও বলবে ইযহাবু ইলা গায়রি। এভাবে শুধু আমরা হাসরের ময়দানে ছুটাছুটি করতে থাকবো, কতক্ষণ এদিকে কতক্ষণ এদিকে, আর এক প্রান্ত থেকে আওয়াজ আসতে থাকবে, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? তখন কামলিওয়ালা নবী তার জুলফ মুবারক চুল নেড়ে নেড়ে আসবেন, আর উম্মতের রোনাজারি আহাজারি দেখে আমার আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ে কান্নাকাটি করতে থাকবে। তখন আল্লাহ তাআলা তার হাবিবের আহাজারি রোনাজারি উম্মতের প্রতি দরদ দেখে আল্লাহ তার হাবিবকে ডাক দিয়ে বলবে, এ আমার হাবিব, ইরফা রাসাক, আপনার মাথা উত্তোলন করুন, ইশফা, আপনি শাফাআত করুন, ফাশাফা, আপনার শাফাআত কবুল করা হবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কাল হাসরের ময়দানে আমাদেরকে বাঁচাবেন তিনি কে?
বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো নবী, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।